2026 বিধানসভায় শুভেন্দুর কাছে শেষ সুযোগ, কিন্তু কেন? বন্ধুরা, এই হেডিংটা দেখে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন যে এমন হেডিং আমরা কেন করলাম। তো বিস্তারিত কেন আমরা এই হেডিংটা করলাম সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা এখানে তুলব এবং আপনি আপনার কি মতামত সেটা শুনে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা জানি শুভেন্দু অধিকারী 19শে ডিসেম্বর 2020 সালে অমিত শাহের হাত থেকে বিজেপির পতাকা নিয়েছিলেন। তার আগে তিনি তৃণমূলের খুব বড় পদে ছিলেন, অনেকগুলো মন্ত্রী সভায় ছিলেন, অনেক মন্ত্রী ছিলেন, অনেক দায়িত্ব ছিল। তারও কিছুদিন আগে বেশ কিছু নাটক আমরা দেখেছিলাম, সেখানে অভিষেক ব্যানার্জি চেষ্টা করেছিল শুভেন্দু অধিকারীকে তৃণমূলে রাখার জন্য, তার কাছে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তৃণমূল ছেড়ে শুভেন্দু বিজেপিতে জয়েন করে অমিত শাহের হাত ধরে। এখন ব্যাপারটা হচ্ছে, যখন শুভেন্দু জয়েন করে বিজেপিতে, তখন বিজেপি পশ্চিমবঙ্গে 2019 সালে 18খানা লোকসভা আসন পেয়েছিল, যেটা মানে একদম কেউ ভাবতে পারেনি, মানে বিজেপির অতি বড় সমর্থকও ভাবতে পারেনি, তৃণমূলও ভাবতে পারেনি যে বিজেপি 18খানা আসন পেয়ে যাবে লোকসভা। তখন বিজেপির রাজ্য সভাপতি ছিল দিলীপ ঘোষ, যেখানে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে যে দিলীপ ঘোষ দায়িত্ব নেওয়ার পর বিজেপির উত্থান খুব চোখে পড়ার মতন হয়েছিল, রেকর্ড ভোটে রেকর্ড আসন বাংলা থেকে বিজেপি পেয়ে শুভেন্দু বিজেপিতে চলে আসে। তারপর একটা ধুঁয়ো তোলা হয়েছিল, তারপর একটা ভীষণভাবে ক্যাম্পেনিং হাইপ তোলা হয়েছিল যে 2021 সালে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসছে। তার কারণ 18খানা আসন অলরেডি পেয়ে বসে আছে লোকসভায়, যেগুলোকে বিধানসভায় কনভার্ট করলে অনেকটাই এগিয়ে, আর কিছু আসন বাড়াতে পারলেই তারা ক্ষমতায় আসবে। শুভেন্দু অধিকারী এলো, শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েনিং করে মাঠে ময়দানে নেমে পড়লেন, তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করা শুরু করলেন, তৃণমূলও শুভেন্দু অধিকারীকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করা শুরু করলেন, শুরু হলো রাজনৈতিক তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে 2021 সালে যখন বিধানসভার ফল বেরোলো, দেখা গেল 77টা আসনে বিজেপি আটকে গেছে।
কচকচালি।
2021 সালে বিজেপির ক্ষমতায় আসা বাংলায় হলো না। এবং তারপর শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়ে দিল এবং সেখানেও একটা বিতর্ক তৈরি হলো। শুভেন্দু অধিকারী খুব অল্প মার্জিনে মমতা ব্যানার্জিকে হারিয়ে দিল, দেওয়ার পর বিরোধী দলনেতা করলো বিজেপি শুভেন্দু অধিকারীকে বিধানসভায়। এবং এখনো পর্যন্ত চারবার বিধানসভা থেকে সাসপেন্ড হয়েছে শুভেন্দু, গতকাল একবার আবার সাসপেন্ড হয়েছে। বাংলায় সরস্বতী পুজো হতে দেওয়া হয়নি, বিভিন্ন কলেজ এবং স্কুলে পুলিশি পাহারা দিয়ে সরস্বতী পুজো করা হয়েছে। এই ইস্যু নিয়ে হই হট্টগোল করায় বিধানসভা থেকে সাসপেন্ড করেছে বিজেপির চার নেতাকে, চার এমএলএকে। তার মধ্যে শুভেন্দু অধিকারী আছে, অগ্নিমিত্রা পাল আছে, বঙ্কিম ঘোষ আছে। তো ব্যাপারটা হলো, এই নিয়ে চারবার হলো সাংবাদিকরা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেছে যে একজন এমএলএ তার এলাকায় যে মণ্ডল সভাপতি নির্বাচন হয়েছে সেখানে সেই এমএলএ বলেছে তাকে না জানিয়ে করা হয়েছে। শুভেন্দু অধিকারী সাংবাদিকদের পরিষ্কার বলেছে, আমি সংগঠনের বিষয়ে দেখি না, জানি না। এই বক্তব্যটা কিন্তু অনেক সুদূরপ্রসারী, লম্বা, এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে। ঘনিষ্ঠ মহল থেকে যেটা শোনা যাচ্ছে, শুভেন্দু অধিকারী কিন্তু খুশি নয় বিজেপিতে। দুটো সেক্টরে শুভেন্দু অধিকারী খুশি নয়। এক হচ্ছে বঙ্গ নেতারা, একটা শ্রেণীর মানুষ যেমন শুভেন্দু অধিকারীকে নিয়ে খুশি নয়, আবার শুভেন্দু অধিকারীও বঙ্গ নেতাদের একটা শ্রেণীকে নিয়ে খুশি নয়। সেটা কিন্তু বারে বারে ঠাড়ে ঠোরে সেটা বোঝা যাচ্ছে। গতকাল সেটা আবারও সামনে এসেছে। দিল্লি যে বাংলা তৃণমূলকে দিল্লি যে সেভাবে অ্যাটাক করছে না বা সেইভাবে চেপে ধরছে না, এটা নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ আছে শুভেন্দু অধিকারীর। যেখানে অরবিন্দ কেজরিওয়াল জেলে যেতে পারে, যেখানে অন্যান্য রাজ্যে বিজেপি মানে একদম অল আউট খেলতে পারে এবং ঝাঁপাতে পারে, ক্ষমতা দখল করতে পারে, সেখানে বাংলায় কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে সে তৎপরতা নেই। বিজেপির যেটা এখানে সমস্যা, দুটো সমস্যা। এক হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের সঠিক ইচ্ছা আছে কিনা তৃণমূলকে উৎখাত করার, এটা একটা প্রশ্ন যেটা বিরোধীরা বারবার প্রশ্ন তোলে, এবং শুভেন্দু অধিকারীর মনেও কিন্তু এরকম ধরনের প্রশ্ন মনের ভেতরে উকি মারছে বলে কিন্তু রাজনৈতিক মহল বলছে। দ্বিতীয়ত, বাংলার যে বিজেপি দল, যে নেতারা আছে তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মারাত্মক পরিমাণে এবং নেতৃত্বের অভাব। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বিধানসভায় প্রচণ্ডভাবে অল আউট খেলছেন, মানে তৃণমূলকে বা শাসক দলকে চেপে ধরছেন, বারবার সেই একই ঘটনা দেখাচ্ছে। কিন্তু রাজ্যে কিন্তু অন্যত্র কিন্তু সেভাবে কোনো বিজেপির আন্দোলন নেই, সেভাবে কিন্তু এখনও পর্যন্ত বিজেপি পূর্ণ সভাপতি ঘোষণা করেনি, রাজ্য সভাপতি। সেই সুকান্ত মজুমদার আছে যিনি কেন্দ্রে মন্ত্রী, হাফ মন্ত্রী যেটা বিরোধীরা কটাক্ষ করে বলে, আর এদিকে আবার রাজ্য সভাপতি। এখনও পর্যন্ত 26 সাল আর এক বছর পরেই ভোট, 26 সালে কিন্তু সেই জায়গাতেই কিন্তু এখনও সভাপতি নির্বাচন করেনি বিজেপি। কেন্দ্রীয় দল দিল্লির দল, মানে দিল্লির বিজেপি কিন্তু ঝুলিয়ে রেখেছে বিষয়টা। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব, একদিকে যাচ্ছে দিলীপ ঘোষ, তো আরেকদিকে যাচ্ছে সুকান্ত মজুমদার, তো আরেকদিকে যাচ্ছে শুভেন্দু অধিকারী। হ্যাঁ, তো এই যে বিষয়টা, এটা একটা ভীষণভাবে সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ মহলে দুঃখ প্রকাশ করেছে, যেটা ঘনিষ্ঠ মহল থেকে কিছু কিছু সংবাদ বেরিয়ে পড়ছে যে 2026 সালে যদি ক্ষমতায় বিজেপি বাংলায় না আসে তাহলে দুটো কাজ হবে। এক হচ্ছে বিজেপি শুভেন্দু অধিকারীকে আর রাখবে কিনা, এটা একটা কারণ হতে পারে, কারণ বাংলা লবি বিজেপির শুভেন্দু অধিকারীকে চায় না, এটা একদম পরিষ্কার। দ্বিতীয়ত, শুভেন্দু অধিকারী বিজেপিতে থাকবে কিনা, নতুন দল গঠন করবে কিনা, কারণ অনেকেই বলেছিল যে শুভেন্দু অধিকারী যদি বিজেপিতে না এসে নতুন দল গঠন করতো, কারণ পশ্চিমবঙ্গ কিন্তু সবসময়ের জন্য আঞ্চলিক দল, পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় দল ক্ষমতায় কোনোদিন থাকে না, কোনোদিন রাজত্ব করে না কেন্দ্রীয় দল। পশ্চিমবঙ্গে আজকে মমতা ব্যানার্জি সফল, যেটা কিছুদিন আগে প্রদীপ ঘোষ স্বীকার করলো যে মমতা ব্যানার্জিকে তাড়িয়ে দেওয়ার পরে কংগ্রেস, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জন্ম দেওয়ার পরে কিন্তু সিপিএমকে হাঁটাতে পেরেছে। কিন্তু মমতা ব্যানার্জি যদি কংগ্রেসের সাথে থেকে আন্দোলন করে যেত, তাহলে কিন্তু আজও হয়তো সিপিএম বাংলা থেকে সরতো না। এটা কিন্তু অতি বাস্তব, কারণ দিল্লির কংগ্রেস আর বাংলার কংগ্রেস আলাদা, দিল্লির বিজেপি বাংলার বিজেপি আলাদা। কেন্দ্রীয় দল তারা কেন্দ্রের বিষয়টা খুব ভালো বোঝে, তারা রাজ্যে কি হলো অত মাথা ঘামায় না। যে কারণে কংগ্রেস একদম শেষ, সাইনবোর্ডও নেই এখন পশ্চিমবঙ্গে, এখন কংগ্রেসের সাইনবোর্ড ধরারও লোক নেই, শেষ। বিজেপির কিন্তু তেমন পরিস্থিতি আগামী দিন হতে পারে, যেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে যে শুভেন্দু অধিকারী যদি বিজেপিতে যুক্ত না হয় নিজে দল করতেন তাহলে হয়তো কিছু হলেও হতে পারত। এবং 2026-এ যদি বিজেপি বাংলায় ক্ষমতায় না আসতে পারে, শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপি ছাড়তে পারে, ছাড়ার সম্ভাবনা প্রবল, ঘনিষ্ঠ মহলে তিনি সেটা স্বীকারও করেছেন। এবং কার্তিক মহারাজ, শুভেন্দু অধিকারী হয়তো বা আমরা আগামী অদূর ভবিষ্যতে বা 2026-এর পরে এদের কোনো দলও কিন্তু আমরা দেখলেও দেখতে পারি। হ্যাঁ, এর মধ্যে একটা প্রশ্ন আছে, তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীকে এত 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 কেস দিয়ে রেখেছে, শুভেন্দু অধিকারী যেই বিজেপি ছাড়বে সে কিন্তু অ্যারেস্ট হয়ে যাবে, এত কেস দিয়ে রেখেছে। এটাও কিন্তু শুভেন্দু অধিকারীকে ভাবাচ্ছে, হয়তো বা শুভেন্দু অধিকারী এইসব ভেবেই কিন্তু বিজেপিতে আছে বা বিজেপিতে তিনি যুক্ত হয়েছেন, কারণ তৃণমূল এত কেস শুভেন্দু অধিকারী নামে দিয়ে রেখেছে যেগুলো কিন্তু এখন বিজেপিতে আছে বা বিরোধী দলনেতা বলে কিন্তু প্রোটেকশন পাচ্ছে হাইকোর্ট থেকে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে 2026 সাল বিজেপির কাছে যেমন পশ্চিমবঙ্গে টেস্ট, তেমন কিন্তু শুভেন্দুর কাছে। বিজেপি যদি 77 যেটা ক্ষমতায় আনবে বলেছিল আনতে পারেনি, 2019-এ ভালো ফলাফল করেছিল। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই আবার বলে যে ঝড়ে কাক মরলে ফকিরের কেরামতি বাড়ে। তো দিলীপ ঘোষকে নিয়ে যারা কথা বলে, 2019 সালে কিন্তু দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল বলে কিন্তু ওই রেজাল্টটা আসেনি। মানুষ ভোট দিয়েছিল তৃণমূলের বিপক্ষে, নরেন্দ্র মোদীকে কেন্দ্রে আনতে হবে, দিল্লিতে আবারও আনতে হবে, সেই কারণে কিন্তু মানুষ ভোট দিয়েছিল। এটা কিন্তু একটা কারণ, রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু সেটাই বলছেন। কিন্তু দিলীপ ঘোষের আমলে এটা হয়েছে, এই যে বিষয়টা, দিলীপ ঘোষ লোকসভা ভোটে হেরে গেল, এবার সেটা নিয়ে একটা অসন্তোষ যে আমাকে ভুল জায়গায় দাঁড় করানো হয়েছে। তো সেই জায়গা থেকে 2026 সালে বিজেপি শুভেন্দু অধিকারীকে না রাখতে পারে যদি ক্ষমতায় না আনতে পারে, আবার শুভেন্দু অধিকারী না থাকার সম্ভাবনা বেশি যদি ক্ষমতায় না আসতে পারে বিজেপি। কারণ যে এই বিজেপি, দিল্লির বিজেপি তৃণমূলের প্রতি নরম, কোনো স্টেপ নিচ্ছে না, না এখানে অভিষেক ব্যানার্জিকে জেলে ভরতে পেরেছে, না মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পেরেছে। অন্য রাজ্যে যেটা পাচ্ছে, যেটা দিল্লিতে পেরেছে, যেটা উড়িষ্যায় নবীন পট্টনায়কের মতন সরকারকে উল্টে দিল, অত ভালো একটা সরকারকে উল্টে দিল, যেখানে আসামে আছে, যেখানে ত্রিপুরায় আছে, আমাদের আশপাশের রাজ্যগুলোতে যেখানে এইভাবে বিজেপি ক্ষমতায়, যেখানে বিহারে রয়েছে জোট করে, সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গে বিজেপি অনেক নরম বলে বিরোধীরা দাবি করছে, রাজনৈতিক বিষয়গুলো এটা মনে করছে। আপনি কি মনে করছেন 2026-এ যদি ভালো ফলাফল বিজেপি না করতে পারে, শুভেন্দু অধিকারী কি নতুন দল, আঞ্চলিক দল, যেটা বাংলায় বারবার প্রমাণিত আঞ্চলিক দলটা এখানে ক্ষমতায় থাকে, যেটা মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন, সেটাই কি গঠন করবেন নাকি উনি বিজেপিতেই থাকবেন? কি মনে হচ্ছে আপনার? কারণ আগেই যেটা বললাম যে শুভেন্দু অধিকারী কিন্তু সন্তুষ্ট নয় কেন্দ্রীয় বিজেপির যে কার্যকলাপ তার উপর এবং রাজ্য নেতাদের কার্যকলাপের উপর। রাজ্য নেতাদেরও যে ধীরে চলো নীতি, কোনো আন্দোলন নেই। শুভেন্দু অধিকারী বিধানসভায় যেটা করছেন, শুভেন্দু অধিকারী একা যেটা করছেন, আর কিন্তু আপনি কাউকে বিজেপি দেখতে পাবেন না। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টস করুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সাথে থাকুন।